আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব জমির খতিয়ান কোথায় এবং কিভাবে পাবেন। সুপ্রিয় দর্শক, জমি নিয়ে বর্তমানে অধিকাংশ নাগরিকই খুবই বিভ্রান্তিতে থাকেন, কেননা অনেকেই জানেন না জমির খতিয়ান কোথা থেকে পাবেন বা কিভাবে আপনার জমির খতিয়ান তথ্যটি জানতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জমির খতিয়ান কোথায় এবং কিভাবে পাবেন। তবে তার আগে জানিয়ে দেওয়া হবে জমির খতিয়ান কি। মূলত জমির মালিকানা সত্ত্ব রক্ষা ও রাজস্ব আদায়ের জন্য জরিপ বিভাগ কর্তৃক প্রতিটি মৌজার জমির এক বা একাধিক মালিকের নাম, পিতা বা স্বামীর নাম, ঠিকানা, দাগ নম্বর, ভূমির পরিমাণ, হিস্যা অংশ, খাজনা ইত্যাদি বিবরণ সহ যে ভূমি সত্ত্ব প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দেওয়া হবে জমির খতিয়ান কোথায় এবং কিভাবে পাবেন। জমির খতিয়ান বা পর্চা মূলত চারটি অফিসে পাবেন। 1 নাম্বার ইউনিয়ন ভূমি অফিস, 2 উপজেলা ভূমি অফিস, 3 জেলা ডিসি অফিস, 4 সেটেলমেন্ট অফিস। তো ইউনিয়ন ভূমি অফিস বা তফসিল অফিস, এই অফিসে যদিও খতিয়ান বা পর্চার বালাম বই থাকে, কিন্তু আপনি এই অফিসে হতে খতিয়ানের সার্টিফাইড কপি নিতে পারবেন না। এই অফিস হতে শুধু খসড়া খতিয়ান নিতে পারবেন, যেটা আইনগত কোনো মূল্য নেই। তারপরও এই অফিসটি গুরুত্বপূর্ণ, কারণ আপনার জমির খতিয়ান নাম্বার না জানলে এই অফিস থেকে জেনে নিতে পারবেন। জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর এই অফিসে দিতে হবে। তারপর হচ্ছে উপজেলা ভূমি অফিস। যদিও উপজেলা ভূমি অফিসের মূল কাজ নামজারি বা খারিজ বা মিউটেশন করা, তবে খসড়া খতিয়ান তুলতে পারবেন। এই অফিস হতেও খতিয়ানের সার্টিফাইড পর্চা বা কোর্ট পর্চা তুলতে পারবেন না। তারপর আছে জেলা ডিসি অফিস। এই অফিস হতে পর্চা বা খতিয়ানের সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবেন। এই অফিসের খতিয়ানের গুরুত্ব সর্বাধিক। সব জায়গায় এই অফিসের খতিয়ানের গুরুত্ব রয়েছে। এই অফিস হতে CS, SA, RS, BS যে কোনো মৌজা ম্যাপ সংগ্রহ করা যাবে জেলা ডিসি অফিস থেকে। তারপর 4 নাম্বার সেটেলমেন্ট অফিস। শুধুমাত্র নতুন রেকর্ড বা জরিপের পর্চা বা খতিয়ান এই অফিস হতে সংগ্রহ করা যাবে। পাশাপাশি নতুন রেকর্ডের ম্যাপ ও সংগ্রহ করা যাবে। জমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, তেজগাঁও সাতরাস্তার মোড়, ঢাকা। সারা বাংলাদেশের যে কোনো মৌজা map, CS, SA, RS, BS, জেলা ম্যাপ, বাংলাদেশ ম্যাপ তুলতে পারবেন। এই অফিসের ম্যাপের গ্রহণযোগ্যতাও বেশি। সারা বাংলাদেশের যে কোনো ম্যাপ এই অফিসে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওতে আলোচনা করলাম জমির খতিয়ান কি এবং জমির খতিয়ান কোথায় এবং কিভাবে পাবেন। চারটি অফিস থেকে জমির খতিয়ানটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।